সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিনামূল্যে গাছের চারা বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচির প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক, রাজশাহী মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, গত দুই হাজার আঠারো সালে বিএনপি মনোনীত জনতার এমপি, পবা মোহনপুর মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননন্দিত জননেতা জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলন উপস্থিত আছেন। নওহাটা পৌরসভার বারবার সাবেক সফল মেয়র, সাবেক সভাপতি, রাজশাহী জেলা বিএনপির সংগ্রামী সদস্য আলহাজ শেখ মোহাম্মদ মকবুল হোসেন। আর উপস্থিত আছেন নওহাটা পৌর বিএনপির বিপুল ভোটে নির্বাচিত সভাপতি রফিকুল ইসলাম রফিক ভাই সহ আমার সামনে উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ সহ আমার ছোট বোনেরা, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা শাখার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আসলে আজকের এই প্রোগ্রাম তোমরা হয়তো অনেকে জানো না, গত বছর আমরা এই যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই অডিটোরিয়ামে আমরা বিনামূল্যে আমরা বিএনপির বই দিয়েছিলাম, বই উপহার তুলে দিয়েছিলাম গত বছরে। এবারে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা বিনামূল্যে গাছের চারা তোমাদের হাতে তুলে দেব এবং আমরা বৃক্ষরোপণ করব। আসলে আমাদের আজকের এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল মাঠে, কিন্তু আবহাওয়াজনিত কারণে আমরা প্রোগ্রামটা এই অডিটোরিয়ামে করছি, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আসলে আজকে বক্তব্য দিবেন আমাদের প্রধান অতিথি, তাই আমি আর বক্তব্য না বাড়িয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।